আচ্ছা, একটা কথা বলো, আমরা কিন্তু সব সময় চাই আমাদের ছেলে মেয়ে সরকারি চাকরি করুক। মেয়ে যদি বিয়ে দেওয়ার উপযুক্ত হয় তাহলে আমরা সরকারি চাকুরিজীবী ছেলে খুঁজি। অনেক মা বাবাই আছে এরকম যে সরকারি চাকরি করলে বিয়ে দেবো, না করলে দেবো না। কিন্তু আমরা যখন স্কুলে পড়ানোর কথা আসে তখন সরকারির থেকে বেসরকারিটা চাই। হসপিটালে ভর্তি করা সরকারি হসপিটালের থেকে বেসরকারি হসপিটালে বেশি ভালো চিকিৎসা হবে। তাহলে সমস্ত কিছুই যদি বেসরকারি হয় তাহলে চাকরির বেলায় কেন সরকারি চাকরিটাই প্রেফার করি? মানুষ যখন যেরকম প্রয়োজন তখন সেরকমভাবে প্রয়োজন মতো ব্যবহার করে। যারা সরকারি চাকুরি করে, বিশেষ করে হসপিটালের কথা বলছি, আমি নিজে গেছি, এর আগেও অনেকবার গেছি, নিজেও ভর্তি হয়েছি। বাট যে কোনো জিনিস যদি টাকা পয়সা দিয়ে করো তার মূল্য আলাদা, টাকা পয়সা যদি না দিয়ে করো হসপিটালে তার মূল্য আলাদা। মানে তারা ডাক্তাররা কোনো রোগীর সাথে ভালো করে ব্যবহার করে না, নার্সরা ভালো ব্যবহার করে না, বা আদার্স যারা থাকে তাদের হেল্পার যারা সিকিউরিটি থেকে আরও যারা রিপোর্ট জমা নিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, সব তো ডাক্তারেরা করে না, তো সমস্ত কিছুই তারা কেউই মানে ভালো ব্যবহার করে না। মনে করে নিজেরা কী মানে বলবো কী মনে করে নিজেদেরকে একটা, অথচ তারা কিন্তু কেউ সরকারি চাকুরি করে না। ওই হসপিটালের মধ্যে বিভিন্ন কন্ট্রাক্টর ডিপার্টমেন্টে থাকে। মানে এমন আছে যারা গেটের সামনে বসে থাকে, তারা বলে আপনি ডান দিকে লাইন দেবেন না, বাঁ দিকে লাইন দিন, এই কাউন্টারে যান, এত নম্বর কাউন্টারে যান, যারা এরকম বিহেভিয়ারগুলো করে। এছাড়াও যারা মানে কি বলবো যে সিকিউরিটি গার্ডগুলো থাকে, কী মনে করে মানে এত খারাপ ব্যবহার করে তারা পেশেন্টের সাথে, পেশেন্টের বাড়ির লোকের সাথে। শুধু বলতে চাই যে তোমার একার বিপদ, আর কেউ মানুষের প্রবলেমটা শোনা উচিত, জানা উচিত। আমি এই কথাটা কেন বলছি, আমার মেয়ের যখন ইউরিনটা বলেছিল যে ইউরিনটা দিতে হবে স্যাম্পেলটা কালেক্ট করে, তো সেটা 1 ঘন্টার মধ্যে জমা দিতে হতো। আমি ভোর 5:30টায় গেছি, তো 9টার সময় আউটডোরের টিকিট দেওয়া শুরু করে আর কি। আর 10টার পর থেকে আমার 2 নম্বরে লাইন ছিল, যেহেতু ভোরবেলা গেছি। কিন্তু আমার মেয়ে তো 10টার সময় ইউরিন টয়লেট করেনি, আমার মেয়ে টয়লেট করেছে 11:30টার সময়। তখন যখন আমি ইউরিনটা দিতে যাচ্ছি, জমা দিতে যাচ্ছি আউটডোরে, তখন প্রায় আমার 30-40 জনের পর লাইন। যেহেতু আমার লাইন পেরিয়ে গেছে, আমায় আর ঢুকতে দেওয়া হবে না। তখন আমি তাদেরকে এটা বলে বোঝাতে পারছি না, 30-40 জন পর লাইন হলে আমার একটা ঘন্টা ওভার হয়ে যাবে। 1 ঘন্টার মধ্যে যদি আমি না ইউরিনটা জমা দিতে পারি তাহলে তার কোনো রকম ফলাফল ঠিক আসবে না, কারণ এটাই শুরুতে বলা হয়েছিল। আমায় মানে ঝগড়া করে তারপর চেঁচামেচি করে সেই কাজটা করতে হয়েছে, ভালোভাবে হয়নি।
তো যেটা হয়েছে তাই তোমাদের সাথে সেটা বললাম। মানে তারা নিজেরা কি ভাবে কি মনে করে আমি বুঝতে পারি না। জানি শুধু আমার সাথে নয়, এরকম সবার সাথেই এরকম অভিজ্ঞতা হয়। তবে হ্যাঁ, আমি বলবো যে শিশুমঙ্গল হসপিটাল তুলনামূলকভাবে আলাদা, ওখানে রোগীদের সাথে এরকম হয়, বাট না তবুও ভালো। যদিও ওটা আধা সরকারি আধা বেসরকারি, ওখানেও টাকা পয়সা দিয়ে সমস্ত কিছু করতে হয়, তবুও একদম সরকারি হসপিটালের থেকে শিশুমঙ্গল যথেষ্ট ভালো। গুড মর্নিং তোমাদের সবাইকে। অনেকক্ষণ পর বললাম, অনেক সকাল সকাল এখন ঘুম থেকে ওঠা হয়ে যায়, প্রায় 6টা নাগাদ উঠে পড়ি। এটা সম্পূর্ণ আমার নিজের মতামত, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন রান্নাঘরে জলখাবার বেলায় প্রতিদিন তো একরকম জলখাবার খেতে ইচ্ছা করে না, তো আজকে পরোটা বানিয়েছিলাম। পরোটা আর হচ্ছে যে পাঁচ মিশালি যে তরকা ডাল ছিল, সেই তরকা ডালটা একটু সামান্য আলু দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঘন করে করেছিলাম ডাল আর পরোটা। আর মানে সকালবেলার দিকে কি বলবো, এক হাতে সমস্ত কিছু করতে হয়, মানে যদি রুটি পরোটা কিছু করি একা হাতে মাখা বেলা করা সব কিছু। প্লাস আজকে যেহেতু শনিবার, লাউ খাওয়া গরমকালে খুবই উপকারী, লাউ খেলে পেট ঠান্ডা থাকে। তো আমাদের একটা গোটা লাউ আনা হয়েছে, দুজনের পক্ষে তো একদিনে গোটা লাউটা করা সম্ভব নয়। তো আগের দিন তরকারি করেছিলাম, আজকে লাউ দিয়ে মুগের ডাল করছি, আর একটুখানি রয়ে গেছে, সেটা আবার পরের দিন হবে। তো লাউ দিয়ে মুগের ডালটা আর ওই জলখাবারে যে পাঁচমিশালি ডালটা, সেটা একবারই প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর রান্না করব লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে, পোস্ত ছিটা দিয়ে। এটা আমার বর খেতেও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। কি বলো তো, টাকা পয়সা দিয়ে কেনা জিনিস না, কোনো কিছুই ফেলতে ইচ্ছা করে না। তো লাউয়ের খোসা ভাজা একটু ভাপিয়ে নিতে হবে আর মোটা মোটা করে কাটতে হবে, না হলে সেদ্ধ হবে না। আর করব আলু পোস্ত, মাখা মাখা আলু পোস্ত। আলু পোস্ততে প্রথমবার আমি টমেটো দিচ্ছি। অনেকে আছে জানো তো যে আলু পোস্ত বা আলু চচ্চড়ি, সাদা আলুর তরকারি হলুদ ছাড়া খেতে পছন্দ করে। আমার বাড়িতে, মানে বাপের বাড়ির কথা বলছি, বা আমি হলুদ ছাড়াই পছন্দ করি আলু চচ্চড়ি বা আলু পোস্ত। হলুদ দিলে পোস্তর গুণটা নষ্ট হয়ে যায়, সেই জন্য পোস্তয় হলুদ দেওয়া ঠিক নয়। কিন্তু অনেকেই আছে যারা হলুদ দিয়ে দিয়ে খেতে পছন্দ করে, যেমন আমার বর। তো সেই জন্য আলু চচ্চড়ি, আলু পোস্ত যাই করি না কেন সবসময় হলুদ দিতে হয়। তো সকালবেলা এত গরম, গরমে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাব ততই মানে ভালো। তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, আর কিছুই করিনি। মুগের ডাল, আলু পোস্ত, লাউয়ের খোসা ভাজা, আর জলখাবার বেলা তো বললামই কী করেছি। তারপরে বেসিনে কিছু বাসন ছিল, সেইগুলো বাসন ধোয়া মাজা করে নিচ্ছি। আর জানো তো সকালবেলা আমার মেয়েটা তবু একটু থাকে ঘরে, মানে ওর বাবার সাথে থাকে। আর সন্ধ্যের পর থেকে মানে আমার পিছু ছাড়া থাকবে না, আমাকে সব সময় কাছে নিয়ে থাকতে হবে, কোলে নিয়ে থাকতে হবে। সকালবেলাটাই তবু একটু নিজের মনে খেলা করে ওর বাবার সাথে, বা ওর বাবা কোলে নেয়, তবু থাকে। জানি না সন্ধ্যের পর থেকে কি হয়, মা খোঁট করে, মানে আমার কাছেই থাকতে হবে, আমি চাই চাই। বাসন মেজে ধুয়ে উপুড় করে দিলাম, আর এদিকে পোস্তটাও হয়ে গেছে, একদম মাখা মাখা পোস্ত করেছি। খাওয়ার পর ভয়েস ওভার যেহেতু দিচ্ছি, ভালোই হয়েছিল লাউ দিয়ে মুগের ডাল আলু পোস্ত খেতে। তো বর টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য দেখো বরের টিফিন একদম গুছিয়ে রেডি করে দিয়েছি, সব তরকারি ডাল ভাজা একদম টিফিন গুছিয়ে রেডি করে দিয়েছি। মেয়ে ঘুমিয়ে গেছে, ওকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি স্নান করতে যাব। বর থাকতে থাকতে চেষ্টা করি যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিতে। মেয়ে ঘুমিয়ে গেলেই আমি চান করতে যাই। যদি কোনো কাজ বাকি থাকে সেটা পরে এসে করি, কিন্তু আগে স্নানটা করে নিতে হবে। স্নান করে ঠাকুরকে দিই এসে, তারপর যে জামা কাপড় যেগুলো কাচি সেগুলো শুকাতে দিই, আবার চান করার সময় কিছু জামা কাপড় কাচি সেগুলো ভাঁজ করি। তো এইগুলো কাজগুলো করে তারপর চুল আঁচড়াই। তো চুল আঁচড়ে সিঁদুর পরে যদি দেখি মেয়ে ঘুমোচ্ছে তাহলে খাই, যদি 2:30 3টে মতো বাজে, কারণ জলখাবার খেতে খেতে অনেক লেট হয়ে যায়, প্রায় 11টা 11:30 তো বেজেই যায়। তো সেই জন্য আর এত বড় চুল প্রতিদিন গরমে ভেজাতে পারি না, দুদিন একদিন পর পর ভেজাই। সব সময় টিকিতে চুলটা তুলে রেখে দিই গরম থেকে বাঁচার জন্য। একদম আমি ঘাড়ের কাছে চুল সহ্য করতে পারি না, গিজগিজ করে আমার। সেই জন্য যখন যেদিন চুল ভেজাই সেদিন সম্পূর্ণ চুলটা আমি শুকাতেও পারি না, গোড়ার দিকে ভিজে থাকে, কিন্তু তারপরও গুটিয়ে দিই, এত গরম করে। তো সিঁদুরও পরে নিচ্ছি এখানে। তো সমস্ত কিছু পরে নিয়ে এবার খেতে বসে যাব, কারণ মেয়ে ঘুমোচ্ছে। আজকে কি হচ্ছে জানো তো, মানে মেয়ে ঘুমোচ্ছে, আবার যখন মানে উঠে যাচ্ছে আমি একটু খাইয়ে দিচ্ছি, একটু থাবড়া দিচ্ছি হাতে করে, হাত বুলিয়ে দিচ্ছি গায়ে, আবার ঘুমিয়ে পড়ছে, আবার উঠে যাচ্ছে, আবার সেম ওরকম করছি, আবার ঘুমিয়ে যাচ্ছে। তো এখনও ঘুমোচ্ছে, তো সেই জন্য আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করতে পারি। আর যদি ও থাকতে থাকতেই আমি অনেক ভিডিওতে ভয়েস ওভার দিই জানো তো, তখন কি হয় মানে ও যে আওয়াজ করে মুখে আ আ আ, তো ওই আওয়াজটা চলে আসে। তো চেষ্টা করি যাতে ও ঘুমিয়ে থাকলে সমস্ত কাজটা কমপ্লিট করে নেওয়ার। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, ফ্যান চালিয়ে বসেছি, ঘরে প্রচুর গরম, সিলিং ফ্যান থেকে প্রচুর মানে হাওয়া, গরম হাওয়া নামে, তো সেই জন্য টেবিল ফ্যান চালিয়ে খেতে বসেছি। আজ ভিডিওটাও এইখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।